Smart value always morning, ঠিক না? So one second, good morning, good morning, good morning leaders. আমার ঠিক মনে হলো না স্মার্ট ভ্যালুর প্রোগ্রাম হচ্ছে, তো একটু দেখতে চাই কোন সাইডে জোশ বেশি আছে। এখানে যারা মেয়েরা আছি, আমি আবার দেখবো মেয়েদের ক্ষমতা বেশি আছে না ছেলেদের পাওয়ার ক্ষমতা বেশি আছে। কি চাই তো লাগে? অনেকের মনে হয়তো খিদে পেয়েছে, বাট শিব দুর্গা পুজোর সময় অনেকে আমরা না খেয়ে চালিয়ে দিই, ইয়েস না? ঠিক তো নাকি? কোনো অনুষ্ঠান বা কোনো পুজো অনুষ্ঠান পারপাসে ইয়া রোজা এরকম অনেকেই করে থাকি, বাট আজকের এই সফলতার জন্য smart value আজকে রোজা রেখে গিয়েছে, ইয়েস না? হ্যালো, ইয়েস না? তো একবার দেখতে চাইবো যে স্মার্ট ভ্যালুতে মেয়েদের, এই হলে মেয়েদের জোর বেশি না ছেলেদের জোর বেশি। তো আমি যখন মেয়েদেরকে জিজ্ঞাসা করব, that's mean নারীর শক্তি, ইয়েস না? আর ছেলেদের যখন জিজ্ঞাসা করবো, ছেলেরা তখন বলবে। সো ওয়ান সেকেন্ড, মেয়েদের ক্ষেত্রে বলবো ওয়ান সেকেন্ড, গুড মর্নিং। দেখি একবার ছেলেদের ক্ষেত্রে ওয়ান সেকেন্ড, গুড মর্নিং। ছেলেদের আওয়াজ একটু বেশি চলে আসছে। তো না, আমি আরেকবার আমি চান্স দিচ্ছি, দেখি দম কিরম আছে, আরেকবার চান্স দিচ্ছি মেয়েদের ক্ষেত্রে গুড মর্নিং, ছেলেদের গুড মর্নিং।
পাল্লা ভারী আছে দাদা।
আরেকবার আমি দেখবো ওভারঅল অল লিডার্স এর জন্য একবার দেখবো, all leaders, all achievers. So one second, good morning, smart value, smart value. So আজ যারা এখানে বসে আছি তাদেরকে আমি অ্যাসোসিয়েট হিসেবে দেখছি না, তাদেরকে আমি লিডার্স হিসেবে দেখছি। কারণ 25 ইয়ার সেলিব্রেশন রিসেন্টলি ইন্ডাস্ট্রি অর্গানাইজ করবে। নেক্সট 30 ইয়ার সেলিব্রেশনে আমি যারা এখানে বসে আছি তাদের যেন পিকচার, ছবি যেন স্মার্ট ভ্যালুতে ফ্রেম বানিয়ে নিতে হবে, ইয়েস অর নো? তো তার আগে বলি, without smart value we are nothing. আজ যা কিছু করেছি, যা কিছু হয়েছে because of platform. আমি চাইবো একবার স্মার্ট ভ্যালুর জন্য একটা big claps, is a very very big hand, very very big clap. এই আওয়াজ শুধু বর্ধমান না, এই আওয়াজ গোটা ভারতবর্ষে পৌঁছাতে হবে। তো আমি একবার চাইবো smart value প্ল্যাটফর্মের জন্য একটা বিগ ক্লাস, জবরদস্ত ক্লাস।
আজ এই ওয়ান্ডারফুল প্রোগ্রামটা যে লিডারশিপের থ্রুতে অর্গানাইজ হয়েছে, তো আমি চাইবো আবার all dynamic and dedicated leaders like that Sanatan Malik, Sukhdev Bag, Sandip Porel, Swaraj Samanta, Chanchal Samanta, Dibyendu Bera, as well as all leaders যারা এখানে আছে, প্রত্যেকটা লিডার্সের জন্য একটা বিগ ক্লাস, প্রত্যেকটা অ্যাচিভার্সের জন্য বিগ ক্লাস। কার নাম বলবো, কার নাম ছাড়বো, সবার নাম দিলে আছে, ইয়েস না? দ্বিতীয়ত, আজকের এই অসাধারণ প্রোগ্রামটাকে ওয়ান্ডারফুল লেভেলে আরো বেটার ভাবে করার জন্য এবং প্রতিটা মুহূর্তে কোঅপারেশন, শুধু প্রোগ্রাম পারপাসে না, আমি যখন আমার smart value বিজনেস আমি যখন প্রথম স্টার্ট করেছিলাম, তখন বসতে দেওয়ার জায়গায় এসটিপি থেকে শুরু করে up to any mental support, physically support, আমি এরকম হয়ে গেছে যেখানে আমি সকাল 8টার মধ্যে এসটিপিতে পৌঁছে গেছি, বাট স্যার ওই জায়গায় দেখে আমায় ফিল করেছিল যে আমি খেয়ে আসিনি। তো একজন দাদার মতো একটা ছোট ভাইকে যেভাবে গাইড করে, সেই গাইড, সেই সাপোর্ট, সেই সার্ভিস আমি কন্টিনিউয়াস প্রতিটা মুহূর্তে পেয়েছি। তো এরকম একজন পার্সোনালিটি আজকে আমি আমার এই প্রোগ্রামে অপরচুনিটি পেয়েছি, এখানে তার সামনে আমি স্টেজ শেয়ার করতে পারছি। আজকে আমি খুব লাকি ফিল করছি। সো আবার ওয়ান্ডারফুল গাইডার্স এমডি ইসরাফিল স্যারের জন্য একটা জবরদস্ত ক্লাব, জবরদস্ত। যত কম দেবো তত বেশি, যত আমরা কম দেবো তত কম, যত বেশি দেবো তত কম হয়ে যাবে। আমি চাইবো আরো জবরদস্ত ক্লাস। আজকের এই অসাধারণ প্রোগ্রামে প্রেজেন্ট ছিলেন আমার স্মার্ট ভ্যালুর ম্যানেজিং ডিরেক্টর, এপিএল এর ম্যানেজিং ডিরেক্টর, আবার smart value DGM, deputy general manager of smart value Rakesh Rangat sir, Kamal sir, as well as our MD sir Chris sir, সকলের জন্য একটা বিগ ক্লাস, সকলের জন্য একটা জবরদস্ত ক্লাস। তো আজকের এই প্রোগ্রাম অলরেডি আমরা এন্ডিং এর দিকে চলছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাকে বলেছিল যে কিছু একটু মেসেজ দিতে টিমের উদ্দেশ্যে, টিমের স্বার্থের উদ্দেশ্যে। তো বেসিক্যালি যারা এখানে বসে আছি, আমাদের সবার দুটো সুন্দর সুন্দর চোখ আছে। We have two pair of eyes, but we are all no visionary. আমাদের সকলের দুটো সুন্দর চোখ আছে মানে এই নয় যে সকলের কিন্তু বড় ভিশন আছে। সকলের চোখ থাকার পরও সকলে আমরা দেখতে পাই না। Yes or no? আজ smart value সেই জায়গায় আজকে আমাদেরকে রাখিনি যে জায়গায় দাঁড়িয়ে ডেসক্রিপশন দেওয়ার মতো কোনো সিচুয়েশন আজকের দিনে দাঁড়িয়ে নেই। নিজের জীবন, নিজের লাইফ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নিজের জীবন, নিজের কেরিয়ারকে চেঞ্জ করে দিয়েছে smart value ইন্ডাস্ট্রি। আজ যখন কেউ আমায় জিজ্ঞাসা করে দাদা ফ্ল্যাটের দাম কত, আমি বলতে পারি না, আমি সেই পুরোনো দাম বলি 10,999, 10,999 টাকা হচ্ছে ফ্ল্যাটের দাম। বর্তমানে যদি তাকে দেখা যদি আমার অ্যাচিভমেন্ট দেখি, অ্যাটলিস্ট মিনিমাম দুটো ফ্ল্যাটের ওনার, দুটো ফ্ল্যাটের যদি আমি যোগফল করি, একটা হচ্ছে 900 স্কোয়ার ফিট, একটা হচ্ছে 1700 স্কোয়ার ফিট, দুটো ফ্ল্যাটের যোগফল করলে অ্যাপ্রক্সিমেট যা মিনিমাম 1 করোড় ভ্যালু আছে।
কোথা থেকে এসেছে? Out of smart value. Hello, yes or no? তো এর ভ্যালু আজকের দিনে এই অ্যামাউন্ট মার্কেট ভ্যালু বললাম, আমার কাছে যে ভ্যালুটা ছিল 10,999, 10,999 টাকা, 5 বছরের রেকর্ড, 5 বছরের ডেডিকেশন। smart value ইন্ডাস্ট্রিতে আসার পর যেটা ফিল করেছিলাম, লোক একটা গাড়ি কিনতে গিয়ে লোকের আমসত্ত্ব হয়ে যায়। একটা গাড়ি কিনে গাড়িটা মেনটেনেন্স করতে গেলে আম আটি খেলে ফেললে আমচারা হয় না, লোকের আমচারা হয়ে যায়। smart value ইন্ডাস্ট্রিতে যদি দেখা যায়, প্রত্যেকটা লিডার্সের একটার পর একটা তারা অ্যাচিভমেন্ট চেঞ্জ করে। ফার্স্ট smart value সিস্টেমে কার যদি বলি, প্রথম হাতে খড়ি দেওয়া শুরু করেছিলাম 2016 সালে, সালটা ছিল 2016। ফার্স্ট আমার 14 জেনারেশন কেউ নেই যে আমি প্রথম ছিলাম কার ওনার। আমি গ্র্যাজুয়েশনের ডিগ্রি যেদিনকে আমাদের সার্টিফিকেট দেওয়ার ডেট, সেদিনকে আমি কার অ্যাচিভমেন্ট করতে গেলাম smart value বিজনেসে। This is the achievement ছিল। আমার বন্ধুরা গেছে সার্টিফিকেট আনতে, আমি গেছি স্মার্ট ভ্যালুর কারের সার্টিফিকেট আনতে। Hello, yes or no? তো সুজুকি দিয়ে স্টার্ট করেছিলাম, 6.5 লক্ষ টাকার গাড়ি দিয়ে স্টার্ট করেছিলাম প্রথম সুজুকির একটা কার। তারপরে কিনেছিলাম হুন্ডাই স্যান্ট্রো, তারপরে নিয়েছিলাম টিয়াগো ভ্যালেনো RS, তারপরে কিনেছিলাম গ্র্যান্ড আইটন নিয়স, বাইরে দাঁড় করানো আছে রেগুলার বেসিসে ব্যবহারের জন্য। আর যদি দেখা যায় আমার কাছে যেটা গাড়ি আছে একটা প্রিমিয়াম গাড়ি, ভারতবর্ষের খুব কম মানুষ যারা এগুলো চাপার অপরচুনিটি পায়, বুঝতে পারলাম? যে গাড়ি একসময় আমরা টিভি সিনেমায়, কোনো সিরিয়াল অ্যাক্টরসের অকাদের বাইরে, টিভি সিনেমায় ভালো যারা পারফর্ম করে, the best লেভেলের পারফর্ম, শাহরুখ খান, সালমান খান, আমির খান যে লেভেলের কার চাপে যে অডি, আর সেই অডি smart value সিস্টেম থেকেও আমরা ওটা প্রুভ করতে পেরেছি যে এখান থেকেও ওটা পসিবল। আপনি বিলিভ করতে পারবেন না, আমি যখন গাড়িটা কিনতে গিয়ে গাড়িটা যখন আমি বুকিং করতে গেছি, তখন ওই ভদ্রলোক আমায় জিজ্ঞাসা করেছেন যে আমার প্রিভিয়াস মানে আমার বাবা মার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি। তখন আমি বলেছিলাম আমি একটা গরিব চাষি ঘরের ছেলে। তো উনি তখন পিছনে যারা গাড়ির বুকিং এর ডিল করছে তারা সবাই তাকিয়ে দেখছে আমার মুখের দিকে, তারা ভাবছে হয়তো আমি ভুল নেভিগেশনে ঢুকে পড়েছি। কথাটা বলতে পারলাম? সবাই লোক আমার দিকে তাকিয়ে আছে, প্রত্যেকটা লোক। বাট ওই সেলস এক্সিকিউটিভ ছেলেটি আমার মধ্যে একটা দম দেখে সে বিলিভ করেছিল কেনার জন্য এসেছে। তো তখন কি করি, আমি বললাম তাহলে চেকে দেবো। তো আমি তখন ওনাকে বললাম, চেক বার করলাম, চেক বার করে যখন আমি সাইন করে ওখানে বুকিং মারলাম, এবং ওই ছেলেটি আমাকে একটা হেভি কথা বলেছিল, সেলস এক্সিকিউটিভ ছেলেটি, সে বলেছিল যে আমার টোটাল লাইফে আমি অনেক শোরুমে কাজ করেছি, 5 বছরের মার্সিডিজ বেঞ্জে ছিলাম, আর বাকি 5 বছর অডি শোরুমে আছি, টোটাল 10 বছরের প্রিমিয়াম গাড়িতে আমি কাজ করেছি। বাট আমার কাছে এই 10 বছরের এক্সপিরিয়েন্সে প্রথম কোনো কাস্টমার এসেছে যে কাস্টমার যার প্রিভিয়াস, যার ব্যাকগ্রাউন্ড একটা চাষি ঘরের ছেলে এসেছে, আজকে অডির মতো শোরুমে এসে গাড়ি কেনার দম দেখাতে পেরেছে। আপনার এই দম দেখে আমরা ইন্সপিরেশন পাই, ইন্সপায়ার হয়েছি। তো উনি তখন বলেছিলেন যে আমি যদি ডেলিভারি দিতে পারি, আমি দিতে পারি মানে আপনি দেবেন।
যদি আমি ডেলিভারি দিতে পারি তাহলে আমি নিজেকে প্রাউড ফিল বলে মনে করবো, অনেক গর্ববোধ মনে করবো। আমি তখন ওনাকে ডেসক্রিপশন দিয়ে বলেছিলাম, এই গাড়ি সাধারণত তিনটে ক্যাটাগরি লোক চাপতে পারে। একটাকে কোনো টপ লেভেলের নেতা, পলিটিশিয়ান লোকেরা, একদম টপ লেভেলের কোনো মিনিস্টার লেভেলের লোক। সেকেন্ড চাপতে পারে কারা? কোনো বড় সেলিব্রিটি, কোনো অ্যাক্টরস, ক্রিকেটার, বিরাট কোহলির মতো কোনো ক্রিকেটার, কোনো শাহরুখ খানের মতো বড় অ্যাক্টরস। তৃতীয় নম্বর চাপতে পারে বড় কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আর স্যার চতুর্থ নম্বর নামটা লিখে রাখুন, smart value associate. Yes or no? তো যদি তাকিয়ে দেখা যায়, আজ একটার পর একটা অ্যাচিভমেন্ট স্মার্ট সিস্টেম থেকে করেছি, প্রতিটা মুহূর্তে নিজেকে চেঞ্জ করেছি, কারণ এই দুনিয়া অ্যাকসেপ্ট করে চেঞ্জকে। Yes or no? তো আজ যদি তাকিয়ে দেখা যায়, আজ smart value আপনাকে বহু কিছু দেওয়ার জন্য বসে আছে, বাট ল্যান্ড করতে পারছে না, আপনার সফলতা ল্যান্ড করতে পারছে না। যেমন বিনা এয়ারপোর্টে কোনো প্লেন ল্যান্ড করতে পারে না, তেমন সফলতা ল্যান্ড করতে গেলে আগে এয়ারপোর্ট তৈরি করতে হবে। Yes or no? আপনি টার্গেট রাখছেন আমি তৈরি হব পার্ল অ্যাচিভার, আপনি টার্গেট রাখছেন এবছরে রুবি বেরোবো, আপনি টার্গেট রাখছেন এবছরে প্ল্যাটিনাম হবো, আপনি টার্গেট রাখছেন এবছরে ডায়মন্ড হবো, ক্রাউন হবো, প্রিন্স হবো। বাট এই পিনটা পাওয়ার জন্য আগে আপনাকে এই পিনের জন্য লায়ক হতে হবে, যোগ্য হতে হবে। আজকে যখন কোনো ট্রেনিং প্রোগ্রামে যায়, সেখানে অনেকে প্রশ্ন করে, দাদা আমি কি সিস্টেম থেকে সাকসেসফুল লিডার হতে চাই, একটা সাকসেসফুল লাইফ তৈরি করতে চাই। বাট আমি তাকে ঘুরিয়ে প্রশ্ন করি, সাকসেসফুল লাইফ তৈরি করার জন্য তুমি কি কি স্যাক্রিফাইস করতে রাজি আছো বলো? কারণ তুমি চাইছো সফলতা, সফলতা তোমার কাছ থেকে অনেক কিছু ডিমান্ড করে। ইয়ে জানো, একজন পাইলটকে যদি দমদম কলকাতা এয়ারপোর্ট থেকে মুম্বাই ছত্রপতি ইন্টারন্যাশনাল শিবাজি এয়ারপোর্টে নিয়ে যেতে হয়, তাহলে দমদম এয়ারপোর্টে পাইলটকে না ছাড়লে প্লেন উঠবে না। প্রবলেম উঠে আসছে, আপনি লড়াই যাচ্ছেন 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর ফাইট করছেন, বাট রেজাল্ট আসছে না। এর পেছনে সব থেকে বড় কারণ আপনি আরেকটা কোন একটা মায়ার বন্ধনে আপনি আটকে গেছেন। কারণ পৃথিবীতে ডবল গেম খেলে কোনো লোক সাকসেসফুল হতে পারে না। জাস্ট আপনি একজন ভিউয়ার হয়ে শুধু এই গ্যালারি সিটে বসে থাকবেন। এজন্য বিরাট কোহলির কাছে ক্রিকেটার হওয়ার একদিকে স্বপ্ন ছিল, একদিকে ছিল 11 ক্লাসে পড়া একটা স্টুডেন্ট। 11 ক্লাসে 11 ক্লাস থেকে স্কুল ছেড়ে দেওয়ার ডিসিশন, স্কুল ছেড়ে দিয়ে যে ড্রপ আউট করেছিল, ওই দিনেই বিরাট কোহলিকে বিরাট কোহলি বানিয়ে দিয়েছিল। কারণ বিরাট কোহলি তার লাইফের ওয়ান ওয়ে, সিঙ্গেল ওয়ে রেখেছিল, ক্রিকেট থেকে নিজের জিন্দেগি লাইফ চেঞ্জ করবে। মহেন্দ্র সিং ধোনি যতদিন লড়াই করে গেছে, মহেন্দ্র সিং ধোনি যখন ইন্ডিয়ান রেলওয়ে খড়গপুর রেলওয়ে স্টেশনে চাকরির সাথে যখন খেলেছে, তখন ধোনি তৈরি হয়নি, ধোনি তখন লোকাল ধোনি তৈরি হয়ে গেছে। আমাদের এরিয়াতে অনেক লোক থাকে যে 15ই আগস্ট, 15 আগস্টের দিনে ম্যারেড আর আনম্যারিডের খেলা হয়। দাদা ঘরে 10 কেজি চিকেন পাওয়া যায়, 10 কেজি চিকেন পাওয়া যায়, 10 লিটার চুল্লু পাওয়া যাবে। ওখান থেকে আপনি ক্রিস্টিয়ানো রোনাল্ডো হতে পারবেন না। একদিনের ফুটবল খেলে কখনো ফুটবলার হওয়া যায় না, একদিনের ক্রিকেট খেলে কখনো ক্রিকেটার হওয়া যায় না। একজন প্রফেশনালি ক্রিকেটার হতে গেলে, একজন প্রফেশনালি ফুটবলার হতে গেলে আপনাকে রেগুলার বেসিসে বেরোতে হবে। আজ ট্রেনিং নিয়ে এসে ট্রেনিং হলে দাঁড়িয়ে আপনি বলছেন ফাটিয়ে দেবো, দাপিয়ে দেবো, কাঁপিয়ে দেবো, কাল দেখা গেল আপনি খুদ নিজে ফেটে গেলেন। এই ফাটানোটা আপনাকে প্রতিদিন ফাটাতে হবে।
কি বলতে পারলাম? রেগুলার বেসিসে স্ট্রাগল। অডি কিনে নেব, অডি কেনা, মার্সিডিজ কেনা, বিএমডব্লিউ কেনা, দাদা এগুলো কিনতে গেলে একটা দম লাগবে। smart value প্রফেসর আজকে আপনাকে সব কোয়ালিটি দিয়েছে। যখন ওই গাড়ি কিনতে গিয়ে যখন আমি ট্র্যাক রেকর্ড চেক করেছিলাম, ওই ট্র্যাক রেকর্ডে কে ছিল না কোনো চাকরিজীবী, কোনো সার্ভিসম্যান। চাকরি করে জীবনের দুটো পরিবর্তন হয়। এক পরিবর্তন যেটা হয়, চাকরি করলে যেটা পরিবর্তন করা যায় সেটা দু টাইমের খাওয়া। আর যদি ঝিঙে খান কাল ঢেঁড়স খাবেন, পরের দিনে গিয়ে আপনি পটল পোস্ত খাবেন। দু টাইমের খাবারে পরিবর্তন হতে পারে, জীবনের পরিবর্তন হতে পারে। জীবনের পরিবর্তন করতে গেলে আপনাকে লড়তে হবে। কি করতে হবে? বিজনেস করতে হবে। চায়নার একজন বিখ্যাত বিজনেসম্যান আলিবাবা বলে একটা অনলাইন শপিং কোম্পানি আছে, সেই চায়নার একজন বিখ্যাত বিজনেসম্যান যার নাম হচ্ছে জ্যাকমা, ইউটিউব খুলে দেখে নেবেন। সেই জ্যাকমা একটা দারুণ কথা বলেছিলেন, যদি বাঁদরের সামনে যদি আমরা ইন্ডিয়ান মানি যদি আজকে আমি এক্সাম্পল দিই, বাঁদরের সামনে 1 লক্ষ টাকার একটা বাঞ্চ আর এক ডজন কলা, 10 পিস কলা ফেললে বাঁদর কোনটা তুলবে? কলা না লাখ টাকা? কলা। কারণ বাঁদর জানে না 1 লক্ষ টাকা দিয়ে কত লরি কলা কেনা যায়। তেমন ওই বাঁদররূপী মানুষের সামনে যদি চাকরি আর বিজনেস দুটো ফেলে দিই, সে কিন্তু চাকরি তুলবে, বিজনেস তুলবে না। সে জানে না একটা ব্যবসা কয়েক কোটি লোকের চাকরি কিনে নিতে পারে। হ্যালো, ইয়েস নো? তো থট আপনাকে বদলাতে হবে, মানসিকতা চেঞ্জ করতে হবে। আজ আপনার কাছে কি আছে? আপনার বাবা দিন মজদুরি কাজ করে, কি ভ্যান চালায়, কি রিক্সা চালায়, কি ডেলি লেবারের কাজ করে, মাটির বাড়ি, ইটের বাড়ি, টিনের বাড়ি, পলিথিন বাড়ি, কোনো ইম্পর্টেন্স নেই। আগামী 5 বছর আপনি কোন জায়গায় যেতে চাইছেন, আগামী 5 বছরের মধ্যে আপনার সাথে কি কি থাকবে, তার জন্য আপনি কি লেভেলে লড়ছেন, সেটার জন্য আপনি কতটা বাউন্স ব্যাক করতে পারেন, সেটাই আজকে এই সিস্টেম থেকে অনেক বড় কিছু মাইনে রাখতে পারে। ইয়েস না? কথাটা কি বলতে পারলাম? তো একটা জাস্ট ছোট্ট স্টোরি দিয়ে, একটা ছোট্ট স্টোরি বলবো, খুব ভালো করে শুনবেন। একটা গ্রামেতে 4 ব্রাহ্মণ ছিলেন। 4 ব্রাহ্মণ মিলে গেছেন একটা গ্রামে ভিক্ষা করতে। এবার ওই 4 ব্রাহ্মণের মধ্যে একজন ব্রাহ্মণ আছেন যিনি মেন মাথা ব্রাহ্মণ, মানে that means উনি একজন সিনিয়র ব্রাহ্মণ গুরু, আর তার 3টে শিষ্য ছিল। গ্রামে গ্রামে ভিক্ষা করে করে গেছে, গিয়ে দেখছে মোটামুটি বিকাল হয়ে সন্ধ্যা হয়ে যাবে, তাদের থাকার ব্যবস্থা নেই। ওরা তখন চিন্তা করে যে গ্রামের কোন একটা বাড়িতে থাকার বন্দোবস্ত করে নেব। গ্রামের লাস্ট সীমানায় দেখছে একটা কুঁড়ে ঘরের মতো ঘর, ঘরের অবস্থা জীর্ণ হয়ে আছে। সেই কুঁড়ে ঘরের মতো ঘরে গিয়ে ঠোকা মারে এবং সেখান থেকে বলে যে আমাদেরকে কি থাকার ব্যবস্থা দিতে পারবেন রাত্রির মধ্যে? তো তখন সেই বাড়ির মানুষরা খুব দয়ালু ছিল এবং তারা কি করে, ওদেরকে থাকার ব্যবস্থা করে দেয়, নিজেদের বিছানায় ওনাদেরকে শুতে দেয় এবং নিজেরা গিয়ে মাটিতে শুয়ে পড়ে। নিজেদের ওই দিনের খাবারগুলো ওই 4 ব্রাহ্মণকে খাওয়ায় এবং নিজেরা জল খেয়ে কাজ চালিয়ে দেয়। এবং লাস্ট খাওয়া দাওয়া করার পর লাস্ট দিকে ওই যে মেন ব্রাহ্মণ, যে মেন গুরু ব্রাহ্মণ ছিল, তার তিন চেলা ব্রাহ্মণকে নিয়ে বসে আছে আর বাড়ির মালিককে জিজ্ঞাসা করছে যে তাহলে আপনাদের এরকম অবস্থা কেন, আপনাদের ইনকাম কিছু সোর্স কি আছে? তখন উনি বলছেন আমাদের একটা গরু আছে, ওই গরুর যা দুধ হয় সেই দুধ বাজারে বিক্রি করে সেখান থেকে সংসার ফ্যামিলি চলে। বলে তাহলে এত জমি জায়গা? বলে জমি জায়গাগুলো আমাদেরই, কিন্তু চাষ করার মতো পয়সা নেই। বললো ঠিক আছে। বলে একদিন তোমাদের পরিবর্তন হবে, এইটুকু কথা বলে দেয়, আশীর্বাদ করে দেয়। দিয়ে বলে যে ঠিক আছে তোমরা ঘুমিয়ে পড়ো, আমরা ভোর হওয়ার আগে বাড়ি ছেড়ে বেরিয়ে যাব, পরে হয়তো দেখা হতে পারে। বলো ঠিক আছে। তো তখন কি করে একটা সময় ওনারা ঘুমিয়ে যায় সবাই, এবং একটা সময় গিয়ে ভোর হওয়ার আগে ওই তিন ব্রাহ্মণ আর মেন যে গুরু ব্রাহ্মণ ছিল, চার ব্রাহ্মণ মিলে বেরিয়ে যাওয়ার প্রিপারেশন নেয়, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার। ঠিক ওই সময় যে মেন গুরু ব্রাহ্মণ ছিল বাকি তিন ব্রাহ্মণকে চেলা ব্রাহ্মণ বলে যাও গরুর দড়িটা খুলে দড়িটা সমেত গরুটাকে নিয়ে আমাদের সাথে চলে যাও। তখন বাকি তিন ব্রাহ্মণ বলে ওরা নিজেরা না খেয়ে আমাদের খাওয়ালো, নিজেদের বিছানায় না ঘুমিয়ে আমাদের ঘুমানোর ব্যবস্থা করলো, তাহলে ওদের সাথে তো এটা অন্যায় করা হচ্ছে, আজ ওরা কি খাবে তাহলে? বলো আমি যেটা বলছি সেটা শোনো। বলে এটা অধার্মিক কাজ। বলো অধার্মিক কি ধার্মিক সেটার উত্তর আমি পরে দিয়ে দেবো। তখন কি করে গরুটাকে নিজেদের সাথে নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে অনেক গভীর জঙ্গলে গরুটা গলা থেকে দড়ি খুলে দিয়ে তাকে ছেড়ে দেয় এবং গরুটা পালিয়ে যায় এবং ওরাও চলে যায়। ঠিক 5 বছর বাদ, ঠিক 5 বছর বাদ যখন ওই রাস্তা দিয়ে আসে, বলে যে প্রশ্ন তোমরা এক সময় করেছিলে সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে আমি দেব। বুঝতে পারলাম? ঠিক 5 বছর বাদ ওই রাস্তা দিয়ে আসে, এসে দেখে ওই আর সেই জীর্ণ কুড়ে ঘরটা আর নেই। সেখানে দেখছে একটা বিরাট আলিশান টাইপ বিল্ডিং হয়ে গেছে, আর যে জমিগুলো চাষ হতো না সেই জমিতে চাষে ফসলে ভর্তি। তখন তিন ব্রাহ্মণ ওই গুরু ব্রাহ্মণকে বলছে আগের মনে হয় লোকটা না খেতে পেয়ে মারা গেছে, জায়গা জমি বিক্রি করে দিয়ে বা চলে গেছে এখান থেকে। তো গুরু ব্রাহ্মণটার বিলিফ ছিল, সে দরজাটা ঠকঠক করে ঠোকে এবং ঠুকে সেখান থেকে বলে যে সেই পুরনো লোকেটার নাম করে বলে আপনি আছেন বলে তাকে ডাকে। সেই ভদ্রলোক বেরিয়ে আসে, তার ওই ছেঁড়া ড্রেস নেই, একদম ভালো সুন্দর চকচকে ড্রেস পরে। তখন ভেতরে গিয়ে বসায় এবং তাদেরকে অতিথি আপ্যায়ন করে। তিন ব্রাহ্মণ দেখে চমকে যায়, এই লোকটার এরকম হালাত বদলালো কি করে। তখন তারা প্রশ্ন করে, তিন ব্রাহ্মণ প্রশ্ন করে ওই লোকটিকে, আপনার এরকম পরিবর্তন এলো কি করে? বলছে যে আপনি বলেছিলেন বল আজকে আমার জীবনের এত বড় পরিবর্তন, আর যেদিনকে রাত্রিরে আপনারা চলে গেছিলেন ওই দিনের রাত্রিতে আমার গরুটা চুরি হয়ে যায়। তবে আমি সেই চোরটাকে অনেক ধন্যবাদ দিতে চাই, ওই দিন যদি গরুটা চুরি না করতো আজকে আমার জীবনের এত বড় উন্নতি আসতো না।
তো প্রবলেম এটাই, আপনি কোন একটা কমফোর্ট জোনের সাথে আটকে আছেন, ওই কমফোর্ট জোনটাকে ত্যাগ করুন, দেখবেন আপনার অনেক বড় লাইফ তৈরি হয়ে গেছে। Hello, yes or no? যে কমফোর্ট জোনটার মধ্যে আপনি আটকে গেছেন, সেই কমফোর্ট জোনটাকে আপনাকে সেই কমফোর্ট জোন থেকে বেরোতে হবে, সেই আরামদায়ক জিন্দেগি থেকে বেরোতে হবে। রেগুলার বেসিসে বেরোন। স্বপ্ন দেখাটা সমস্যা নয়, স্বপ্ন দেখে সেই স্বপ্নটাকে সাকার করার জন্য আপনাকে রেগুলার বেসিসে বেরোতে হবে। ধাক্কা খাবেন, ধাক্কা খাবেন, পড়বেন, আবার উঠবেন। কারণ চলতে গিয়ে যদি পড়ে যান, তিনটে লোক চারটে লোক জেগে আপনাকে দাঁত বার করে হাসবে, কিন্তু যদি পড়ে উঠে দাঁড়ান, গোটা বিশ্ব আপনাকে দেখবে। Yes or no? কারণ আপনার মধ্যে সেই কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি, প্রতিটা গুণ, প্রতিটা কোয়ান্টিটি আপনার মধ্যে আছে। এবার হ্যাঁ, এই সিস্টেমে লড়তে এসে যেটা হয়, ফিজিক্যাল লড়াই হয় না, মেন্টাল লড়াই হয়। আপনারই পরিচিত লোকেরা, আপনারই চেনা পরিচিত লোকেরা আপনার সামনে প্রবলেম হয়ে দাঁড়াবে। Yes or no? যাদেরকে আমাদের ভাষায় বলি কাকাবাবু, রাজাবাবু, রায় বাহাদুর। Hello, yes or no? তো এই যে আলটিমেটলি ফ্যাক্ট অফ লাইফ, যে লোকটাকে দেখে আপনি ভয় খাচ্ছেন, ওকে ভয় খাবেন না। ওই লোকটা বাইরে গিয়ে শেরখান ভাবে, আর বাড়িতে গিয়ে ইঁদুর হয়ে যায়। ওর দম থাকে তো বলুন তো ওনার ওয়াইফকে দিয়ে এক কাপ চা তৈরি করাতে? আপনাকে বাড়িতে এসে আপনাকে বাইরে এসে দাপিয়ে দেবে, এই কি করছিস? হ্যাঁ, স্মার্ট বলে তো। বাড়িতে গিয়ে লোকটাকে বলুন তো ওনার ওয়াইফকে গিয়ে বলে, এই এক কাপ চা দাও, ওনার চা বুকে ঢেলে দেবে, চুপ করে বসে থাকে। দেখতে পাই তো নাকি? ওনার দম থাকলে ওনার বাড়িতে ওয়াইফ সিরিয়াল দেখছে, বাপ ভি কভি বেটা থা, মা ভি কভি বেটি থি, কাসুটি জিন্দগি ঘর ঘরিয়া কাহানি। দম থাকে কাকুকে বলুন রিমোটটা নিয়ে একবার নিউজ চ্যানেল দেখতে, ওকে অ্যাবনর্মাল বানিয়ে দেবে। Hello, yes or no? তো আপনি কাকে দেখে ভয় খাচ্ছেন? কোম্পানির অনলাইন প্রোগ্রামে একটা টপিক নিয়ে বলেছিলাম যে वो लोग तो वो लोग है, जब अमरूद खरीदने के लिए जाते हैं तो पूछते हैं मीठा की नहीं, बाद में नमक डालते खाते। ये জন্য রসগোল্লা দিলে রসগোল্লা খাবার আগে 15টা ছেদ দেখে। ওকে যদি বিছানায় ঘুমাতে দেন, বিছানায় ঘুমায় না, কারণ ও জানে বেশিরভাগ লোকের নাকি বিছানায় ঘুমাতে গিয়ে মারা গেছে। Hello, yes or no? Negative সময়ে জন্মায়, দুনিয়া সবকিছু নেগেটিভ দেখে, আপনাকে আপনার কাজ করে উঠতে হবে। Hello, yes or no? আজ সেই রাস্তা একই আছে, সেই 17 নম্বর রোড, 12 নম্বর রোড, সেই রাস্তা একই আছে, শুধু জীবনের রাস্তার পরিবর্তনটা হয়ে গেছে, কারণ ওই দিন সকলের এগেনস্টে দাঁড়িয়েছিলাম। আজ এই প্রফেশনে আপনাকে হেল্প করার জন্য হাজার হাজার মানুষ আছে, ট্রিমেন্ডাস লেভেলের সার্ভিস, ট্রিমেন্ডাস লেভেলের সাপোর্ট সার্ভিস আপনার সাথে ওয়েট করে বসে আছে। শুধু হাতটা শক্ত করে ধরুন। আমাদের কনসেপ্ট হচ্ছে উইন অ্যান্ড উইন কনসেপ্ট। আমরা কাউকে হারানো না, আমাদের কনসেপ্ট জেতানো কনসেপ্ট। আজ ওয়ার্ল্ড কাপ জিততে গেলে একটা টিমকে হারতে গেলে, জিততে গেলে একটা টিমকে হারাতে হয়, আর আমাদের প্রফেশনে কাউকে জিততে গেলে কাউকে জেতাতে হয়। আজ আপনাকে সিট এখানে বসানো হয়েছে আপনাকে জেতানোর জন্য, আর যে লাইফ আমরা লিড করছি সেই লাইফ আপনাকে আনার জন্য।
Yes, yes, yes,
দুনিয়াতে সমস্ত কাজ শেখাতে হয় না, শুধু ইনকাম শেখাতে হয়, শুধু রোজগার শেখাতে হয়।
yes.
একটা ছেলে একটা মেয়ে কিভাবে প্রেমপত্র লেখে, প্রপোজাল লেখে, হোয়াটসঅ্যাপে লেখে তুমি কেমন আছো, A6O।
ইয়েস অর নো? সেখানে শেখাতে হয় না। হ্যাঁ, yes or no? You are my heart, kidney, lungs, ফুসফুস, স্কিন, হেয়ার, নাক, দাঁত, নেল পালিশ, লিপস্টিক। হ্যাঁ, ইয়েস অর নো? বাবু, বেবি, সোনা, মোনা, ধনিয়া, পুদিনা, ঠিক তো নাকি? Yes or no? School life, college লাইফে 100 জন প্রেম করলে 99 জনের বিয়ে হয় না, আনসাকসেসফুল হতে পারে না 99 জন। আর একজন যে পালিয়ে বিয়ে করছে সে এখন গ্যাস সিলিন্ডার হবে। চিরদিনই তুমি আর তুমি যে আমার যে সিনেমাটা, ও সিনেমাটা একটা পার্ট দেখেছে, দ্বিতীয় পার্ট দেখায়নি। বাস্তবে দেখতে গেলে ওটা ক্যামেরা রোল দেখতে পাবেন না। যে লোকগুলো একসময় প্রেম করে বিয়ে করেছিল, ছিল প্রেম, পিটা উঠে গিয়ে এখন শুধু ফ্রেম আছে, ছবি নেই। ফ্রেম দিয়ে দেখবেন একজন ঝাঁটার হুড়কো নিয়ে মারপিট লেগে গেছে, আই দেখি যেতে, মেয়েটাকেও মারছে, মেয়েটাও স্বামীটাকে ফেলে লাথি মারছে। ইয়ে হ্যালো, ইয়েস আর নো? তো লাইফে ছেলে হয়ে জন্মেছেন বিয়ে হবে, এরকম কোনো ব্যাপার নেই যে সাধু সন্ন্যাসী হয়ে যাবে। ছেলে হয়ে জন্মেছেন বিয়ে হবে, মেয়ে হয়ে জন্মেছেন বিয়ে হবে। কি দরকার লোকের অন্য গাড়ি নিয়ে যাওয়া, নিজের গাড়ি নিয়ে যাবেন।
Yes.
হ্যাঁ, ইয়েস আর নো?
Yes.
ঠিক তো নাকি? লোকে বিয়ের পর কোথায় যায়? লোকে বিয়ের পর যায় দীঘা বেড়াতে, 350 টাকার রুম, বাথরুম আছে, ছিটকিনি নেই। ছিটকিনি ছিল, কেউ ভ্যালু ফর মানি হিসাবে ফুঁকে নিয়ে বাড়িতে নিয়ে চলে গেছে। হ্যাঁ, ইয়েস আর নো? তাহলে বাথরুম আছে, ছিটকিনি নেই, ভেতরে বসতে গেলে আপনাকে বাথরুম সিঙ্গার হতে হবে। এখানে অনেকেই আছে বাথরুম সিঙ্গার, ভেতরে কুমার শানু, লতা মঙ্গেশকর গান করে, ইয়েস আর না? তো এরকম বাথরুম সিঙ্গার হতে হবে, নাহলে সুইপার খুলে দেবে, পুষ্পা 2 রিলিজ দেখবে। হ্যালো, ইয়েস আর না? তো আলটিমেটলি ফ্যাক্ট অফ লাইফ এটাই, ওটা হচ্ছে একটা লোকেদের জীবন, আমাদের জীবন ডিফারেন্স।
Yes.
2015 সালে যখন ট্রেনে বলেছিলাম যে 2016 সালে ফোর হুইলার কিনবো, ট্রেনকে ছুটি করে দেবো, সেদিন ওই সময় দাঁড়িয়ে কম্পার্টমেন্ট 170 জন লোক হজম করতে পারিনি, কারণ লিভারের প্রবলেম। আমাদের লিভার ঠিক আছে, আমরা লিভো কেয়ার করি। হ্যালো, আমরা smart value training নিই, বাট ওই দিন থেকে ছুটি করে দিয়েছিলাম ট্রেনকে। লাস্ট কিছুদিন আগে একটা টিমের প্রোগ্রাম ছিল, দার্জিলিংয়ে গিয়েছিলাম। ওখানে তো গাড়ি নিয়ে গেলে প্রবলেম আছে, ওর সাথে ট্রেনে করে গেছিলাম। লোকাল ট্রেনে চেপেছি, লোকগুলো দেখে আমি ওকে অ্যাসোসিয়েটটাকে বলছি, আমি এই লোকগুলো নেগেটিভ মানে তোমাদের ডিডি রিফান্ড করতে গিয়ে তো এক্ষুনি ওকে ভর্তি করলে এক্ষুনি ও হসপিটালে যা সেলাইন মতো সব খেয়ে নেবে। আমরা একটা সময় হসপিটালের লোককে ক্রিটিসাইজ করেছি যে সেলাইনের বোতল লাগালো, নিতে গেল সেলাইন, দিয়ে এলো ব্লাড ডোনেশন। সেলাইন নিচ্ছিল, আবার বোতলে গিয়ে রক্ত জমা হচ্ছে, বাট ওরাই অত সেলাইন জোগাবে কি করে? আর এই লোকটাকে দেখে মনে হচ্ছে 25 দিনের ফ্রিজে থাকা গাজর। ও ভর্তি হলেই এখন রক্ত খাবে, ভর্তি হলেই ও সেলাইন খাবে। আর এই লোকটা নেগেটিভ মারে APLL APLL বলে তো, হ্যাঁ ইয়েস না, ননি ননি করে তো, ইয়েস না, কি বলতে পারলাম? আর একটা লোককে পাশে দেখছি একদম ডিমওয়ালা বালতি নিয়ে ডিম নিয়ে উঠেছে, ডিম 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 করে যাচ্ছে, ও ডিম বলছে, ডিম দেখাচ্ছে, আর লোকটার মুখটা দেখে বলছে ওই তোবড়ানো ডিম হয়ে গেছে।
বুঝতে পারলাম? এই কেসগুলো ও তো এক্ষুনি হসপিটালে ভর্তি হলেই বাড়ির লোক ছুটবে, ব্লাড মেলাবে, ব্লাড গ্রুপ মিলিয়ে ব্লাড দেবে। এই লোকগুলো নেগেটিভ মানে এরা ডিডি ফান্ড করতে যায়, না আছে স্বাস্থ্য ভালো, না রোজগার ভালো করতে পারে, না ফ্যামিলি লাইফে সে সুখী হতে পারে। আজকে আপনি ভাগ্যবান যে আপনি স্মার্ট ভ্যালুতে এসেছেন। ইয়েস না?
Yes.
জান লাগিয়ে ফোকাস করুন, জি জান লাগিয়ে লড়ে যান। আর যে সমস্ত এখানে মেয়েরা আছেন তাদের ক্ষেত্রে একটা কথা আমি বলবো ডেফিনেটলি, কারণ আজ মেয়ে স্বাধীনতা, মেয়েদেরকে স্বাধীনতা, মেয়েদেরকে নিয়ে লড়ে যাওয়া, এটার থেকে বেশি ইম্পর্টেন্স প্রত্যেকটা মেয়েকে সেলফ ডিপেন্ড হতে হবে।
Thank you দাদা। Yes.
Self depend. আপনি কোনো অবলা জীব না যে আপনার পাশে সবাই 15 দিন আপনার বাবা মা ঘুরে বেড়াবে সারা জীবন। আপনাকে সেলফ ডিপেন্ড হতে হবে। জীবনে পয়সা তো কামান না, লোক চোখ তুলে কথা বলতে গেলে চোখ খুলে নেবে। আর যদি মুকেশ আম্বানির ঘরে কোনো মেয়েকে কেউ ইভটিজিং করে না, জিভটা কেটে নেবে। সচিন তেন্ডুলকারের মেয়েকে একটা বাজে কে কমেন্ট করেছিল ইনস্টাগ্রামে, ওকে তুলে নিয়ে চলে গেছে মেদিনীপুর থেকে, কারণ বাবার দম আছে। রতন টাটা ঘরের কোনো মেয়েকে কেউ আঙুল তুলে কথা বলুন না, হাতটা এমন কাটবে বাটি ধরতে পারবে না।
Yes. Yes.
কি বলতে পারলাম?
Yes.
Rape, ধর্ষণ এইসব কেস কাদের হয়? গরিব মানুষদের হয়। আর গরিবতার থেকে সব থেকে বড় দুনিয়ার পাপ কিছু নেই। এই পাপকে মোচন করার জন্য পৃথিবীতে একটা প্ল্যাটফর্ম হয়েছে smart value, যে আপনার জীবনের সমস্ত অভিশাপকে মুছে দিতে পারে।
Thank you দাদা।
শুধু একটা কথা বলবো, ভালো করে ফোকাস করুন। আর যদি রাজু পাখিরা যদি একটা ভাঙা সাইকেল নিয়ে লড়তে লড়তে যদি অডিসিতে গিয়ে বসতে পারে, আপনারও দম আছে।
Yes. Yes.
But আমি আমাকে যখন সিস্টেমে smart value যখন জুম প্রোগ্রামে অনলাইন প্রোগ্রামে বলেছিল যে সফলতার সিক্রেট নিয়ে বলতে হবে, আমি কনফিউজ হয়ে গেলাম, কারণ সফলতা আমার এখন বহু দূর বাকি। জাস্ট তো সবে 1% কমপ্লিট করেছে, 99% এখনো বাকি আছে। তো ম্যানেজমেন্টকে একটা কথা বলেছিলাম, কখনো রেস্টুরেন্টে খেতে গেছে? বলে হ্যাঁ খেতে গেছে অনেকবার। রেস্টুরেন্টে খেতে গেলে রেস্টুরেন্টের মালিক আপনাকে মেনু কার্ড দেখা, কোনো কিচেন দেখায় না।
Yes.
Hello, yes তো আমাদেরও সফলতার লাইফে এখন আমরা কিচেন কাউকে দেখাতে পারবো না, জাস্ট আমি দুটো মেনু কার্ড আপনাকে দেখিয়ে দিতে পারি।
Yes.
Yes or no? তো লড়তে হবে, লড়ে যান। আপনি প্রফেশন পেয়েছেন, কোনো বাবা মা গাইড কারো কিচ্ছু, কোনো পলিটিক্যাল সাপোর্ট, ইকোনমিক্যালি ব্যাকগ্রাউন্ড কিচ্ছু লাগবে না, শুধু লাগবে একটা আপনার দম। কি দম আছে তো?
Yes.
এই প্রোগ্রামটা আরো বড় করে করতে চান? Indoor stadium,
Yes.
Indoor stadium চাই, 20,000 লোকের মধ্যে প্রোগ্রাম চাই তো?
Yes.
চাই? তাহলে আপনার লেভেলটা বাড়াতে হবে। এবছরে সবাইকে অ্যাচিভার হতে হবে। কি কমিটেড?
Yes.
ঠিক তো? দেখুন সিনিয়ররা দেখছে আপনাদের, এবছর অ্যাচিভার হতে হবে তো? হ্যাঁ, ইন্ডাস্ট্রির সাথে লড়েছি, সুপার স্মার্ট বোনাস দিতে হবে। সুপার স্মার্টে অনেক লিডাররা ওখানে এগেনস্টে গেছিলো, আলাম যদি না যায় আমাদের সাথে পার্সেন্টেজ কাটুন, কোনো প্রবলেম নেই। সুপার স্মার্টের বোনাস দিতে হবে। সুপার স্মার্টের বোনাসটা জন্য আমরা ম্যানেজমেন্টের সাথে লড়েছি, ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি, আরও অন্যান্য লোকের সাথে লড়েছি, বাট আপনাদের জন্য লড়েছি, কারণ আমরাও চাই প্রত্যেকটা সুপার স্মার্ট বোনাস পাক।
Yes.
যেজন্য শুধু সিলভার পায় না, সুপার স্মার্টের বোনাস পাবে, আপনার বাড়িতেও টাকা যাবে smart value থেকে। হবে তো? Yes or no? তো এবছর যেন একটা সিঙ্গেল অ্যাচিভার যেন মিসিং না হয়। এই যারা হলে বসে আছি, এই প্রোগ্রাম এই হলের মানুষগুলো হবে, ওটা অ্যাচিভার প্রোগ্রাম হবে।
ইন্ডোর স্টেডিয়ামের প্রোগ্রাম হবে অ্যাচিভার প্রোগ্রাম। আমি আওয়াজ পাচ্ছি না, কমিটেড তো? আওয়াজ পাচ্ছি না, ওপরে কমিটেড, নিচে, এদিকে। So thank you, thank you.